কারণ মুরাকাবা আমাদের এই মুসলিম উম্মাকে, মুসলিম জাতিকে অবশ্যই করা উচিত। কারণ হচ্ছে কুরআন এবং হাদিসেও পাওয়া যায় আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনিও কিন্তু পনেরোটা বছর মুরাকাবা করেছেন হেরা গুহায়, এটা আমরা সবাই জানি। তো অবশ্যই আমাদেরকেও এই জগতে, এই মুরাকাবার জগতে প্রবেশ করা উচিত। যদি না করি তাহলে তো আমরা নবীজির উম্মত হতে পারবো না। নবীজির উম্মত হতে গেলে আমাদেরকে সুদ, ঘুষ, সমাজে উচ্ছৃঙ্খলা, সমাজে এই যে বিশৃঙ্খলা, জমি আত্মসাৎ, লোভ, পরিবারকে ছোট করে দেখা, অন্য গোত্রকে ছোট করে দেখা, টাকার দাসত্ব করা, ক্ষমতার দাসত্ব করা, এগুলো থেকে অবশ্যই বিরত থাকতে হবে আমাদেরকে। না হলে আমরা উম্মত কিভাবে আমরা নিজেকে দাবি করতে পারি? শুধু মুসলমানি করে কাটাইয়া আমরা উম্মতের দাবি করতে পারি? আমরা টুপি দাড়ি বড় করে উম্মতের দাবি করতে পারি? উম্মত তো তখনই হব যখনই আমাদের ভেতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে চরিত্রগুলো ছিলেন, ওই চরিত্রগুলো আমাদের ভেতরে যখন ধারণ হবে, আমাদের ভিতরে যখন বাস্তবায়ন হবে, তখন নিজেকে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত ভাবতে পারবো। তার আগে নয়, তার আগে কখনোই নয়। তো এই যে চরিত্রের যে পরিবর্তনগুলো এবং ইবাদত আজগারের যে পরিবর্তনগুলো এবং মুরাকাবার মতো যে তত্ত্ব, এই জিনিসগুলো আমাদের মধ্যে থাকা উচিত। যদি না থাকে তার পরিণামটাই হচ্ছে আমাদের ধর্ম। এখন বর্তমানে ধর্মটা উচ্ছৃঙ্খল। মুসলমানরা শান্ত থাকার কথা, মুসলমানরা থাকার কথা আল্লাহ তাআলার কাছে সমর্পণ সব সময়। তাদের দ্বারা কখনোই হট্টগোল, মারামারি কিছুই হওয়ার কথা নয়। তারা সব সময় আল্লাহ তাআলার সাথে সমর্পিত, আল্লাহ তাআলার উপরে সমর্পিত। তাহলে এই যে ধ্যান যদি না থাকে, মুরাকাবা যদি না থাকে একটা মুসলমানের মধ্যে, তাহলে সে কখনোই শান্ত থাকতে পারবে না। সে যদি তার মনের নজর মনের ওপর, এই হৃদয়, এই কলবের ওপরে নজর না রাখে, সে যদি তার আত্মার ক্ষমতার বিষয়ে সজাগ না না হয়ে ওঠে, তাহলে সে অবশ্যই উগ্র থাকবে।
আজকের সমাজ সেটাই তার প্রতিফলন। আমরা সমাজে যে দৃশ্য দেখতেছি এটাই তার প্রতিফলন। আমরা সবাই নিজেকে মুসলমান দাবি করি, আমরা সবাই নিজেকে নবীজির উম্মত বলে দাবি করি, কিন্তু আমাদের মধ্যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, আমাদের ভিতরে সুদ, আমাদের ভিতরে হারাম, আমাদের ভিতরে অন্যজনের আত্ম সম্পত্তি আত্মসাৎ, আমাদের ভিতরে লোভ, আমাদের ভিতরে চক্রান্ত, আমাদের মধ্যে আরো অনেক নেতিবাচকতা। কিভাবে আমরা নবীজির নিজেকে উম্মত কিংবা আমরা নিজেকে কিভাবে মুসলিম দাবি করতে পারি? এই সমাজ, এই সমাজই হচ্ছে আজকে আমাদের প্রমাণ। আপনারা দেখবেন সমাজে যে বিশৃঙ্খলা ছড়িয়ে ছিটিয়ে আছে, এটা একজন মুসলমান কিংবা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের উম্মতদের দ্বারা ঘটান ঘটানো সম্ভব নয়। তারা শান্ত থাকবে, তারা সব সময় আল্লাহ তাআলার কাছে সমর্পিত থাকবে। তো যাই হোক, ভালো থাকবেন এবং এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। এই ভিডিওগুলো জানানোর দরকার আছে আপনাদেরকে, এই জন্য আমার এই চ্যানেলের এই সহজ সত্য এবং হচ্ছে নিরপেক্ষ যে কথাগুলো, এগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়ার দরকার আছে। কারণ এই সমাজে অতিরিক্ত অতিরিক্ত ফিতনা ফাসাদ ভিডিও প্রচার হয়ে গেছে এবং আপনাদের দ্বারাই এগুলো প্রচার হয়েছে। আপনারাই এগুলো দেখেছেন অথচ বোঝেননি এগুলো হচ্ছে ফিতনা ফাসাদের হচ্ছে ভিডিও কিংবা তত্ত্ব। বোঝাটা অনেক মুশকিল, কারণ এই কলিযুগে ইমান ধরে রাখা অনেক কঠিন। তো যাই হোক, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া থাকলো। যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদের জন্য আমাদের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক ভালোবাসা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া থাকলো। আল্লাহ হাফেজ।